টাঙ্গাইলের পঁচিশ বছর বয়সী মুসলিম পাত্রী আসমা আক্তার আখি, যার আইডি নম্বর হচ্ছে three five two three two six. পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান। পাত্রী একজন ডিভোর্সি। আগের ঘরে তার কোনো সন্তান নেই। তিনি ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। তিনি বর্তমানে টাঙ্গাইলের ঘাটাইল এলাকাতে অবস্থান করছেন। টাঙ্গাইলই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। কমপক্ষে চল্লিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো মুসলিম পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের হাইট কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি থেকে পাঁচ ফুট ছয় ইঞ্চির মধ্যে হতে হবে। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন, তবে বিপত্নিক পাত্রদেরকে তুলনামূলকভাবে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার দিক থেকে যারা কমপক্ষে এসএসসি কমপ্লিটেড আছেন, আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। যে কোনো চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের প্রস্তাব করলে প্রাধান্য পাবেন। বাংলাদেশের মধ্যে টাঙ্গাইল ও সিলেটের পাত্র যারা আছেন, আপনাদের প্রস্তাব সব থেকে বেশি তিনি গুরুত্ব প্রদান করবেন। এছাড়া প্রবাসী পাত্রদের বিয়ের প্রস্তাব একসেপ্টেড হবে। তবে বাংলাদেশের মধ্যে নোয়াখালী, বরিশাল এবং রংপুরের সম্মানিত পাত্র যারা আছেন, আপনাদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই তিনি বিশেষভাবে অনুরোধ করেছেন। প্রবাসী পাত্ররা সব থেকে বেশি অগ্রাধিকার পাবে। বিস্তারিত জানতে এবং পাত্রীর সাথে যোগাযোগ করার সিস্টেম সম্পর্কে অবগত হতে কল করুন আমাদের হটলাইনে কিংবা সরাসরি চলে আসুন সাপোর্ট টিমে।